New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
পুলিশ আমাদেরকে বলছে আপনারা রাস্তার ওই পারে চলে যান। কেন? 144 জারি করা আছে। আমি জিজ্ঞেস করেছি পুলিশ আধিকারিককে, ওনারা বলছেন না 144 নেই।
প্রোগ্রাম হচ্ছে।
আমাদের প্রতিবাদ জানানো।
দেখুন, এটা আমার
সাংবাদিকরা আপনারা দেখুন, সাংবাদিক, হ্যাঁ
কিসের জন্য আপনি আমাদের ওঠাচ্ছেন বলুন, বলুন, বলুন কিসের জন্য বলুন, চলুন বলুন কিসের জন্য বলুন, কারণটা বলুন।
সাংবাদিক বন্ধুরা দেখাচ্ছি, ঘাড়ে ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছে, ঘাড়ে ধাক্কা দিয়েছে, ওই যে টুপি মাথায় ঘাড়ে ধাক্কা দিয়েছে।
এইখানে আমরা দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছি। এই পুলিশ, যে পুলিশ এই এরকম একটা নৃশংস হত্যাকাণ্ডের কোনো সমাধান করতে পারে না, এখান থেকে আমাদের
এদের ক্ষমতা এইটুকুই। আমরা জলসা চাই না, আমরা বিচার চাই।
ক্ষমতা। এই কটা সাধারণ মানুষকে এত ভয়।
রাস্তাঘাট
হ্যাঁ, খেলা হবে।
কারণ আমরা এখানে নীরবে প্রতিবাদ, কোনো প্রতিবাদ নয়, আমরা খালি চেয়েছিলাম যে এটা প্ল্যাকার্ডটা নিয়ে দাঁড়িয়ে থাকবো গেটের পাশে।
আমাদের বলা হচ্ছে মেলায় গিয়ে প্রতিবাদ করুন, এখানে নয়, মেলায় গিয়ে প্রতিবাদ করুন।
আমাদের সরিয়ে দিচ্ছে, বলছে মেলায় গিয়ে প্রতিবাদ করুন, মেলায় গিয়ে করুন, এখানে নয়। আমরা কারোর সাথে ঝগড়া করিনি, কারোর সাথে কাউকে ঢুকতে বাধা দেইনি কাউকে ঢুকতে, আমরা জাস্ট দাঁড়িয়েছিলাম গেটের পাশে।
একদম সোশ্যাল মিডিয়ায় রাখতে হবে
কেন তুললো?
মহিলাদের।
কেন তুললো? কেন তুললো? কেন তুললো?
এখনো বলেনি, বলেছে গাড়িতে উঠুন।
কি জন্য আপনারা কি করতে এসেছিলেন?
আমরা এসেছিলাম শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে যে জলসা নয়, আমরা বিচার চাই। কি বিষয়ে বিচার? সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ জানে। 10টা দিনও হয়নি, দগদগে ঘা বুকের মধ্যে এখনো আমার ঘরের মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে।
এটা কি গান করার জলসা করার সময়? এটা কি গান করার জলসা করার সময় মনে হয় আপনাদের?
এটা জলসা করার সময়, গানের সময়?
এটা গান করার জলসা।
আমরা জলসা নয়, জলসা চাই না, বিচার চাই।
বিনোদন নয়, বিচার চাই। এই একটা দাবিতে আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। সারা ভারতবর্ষের মানুষের সাথে আমরা একসাথে গলা মিলিয়েছি।
মনে করেন যে এই সময় এই অনুষ্ঠানটা না হলেই বাঞ্ছনীয় ছিল, তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং যারা আছেন তারা জলপাইগুড়ি শহরের পরিচিত মানুষজন যারা গিয়েছিলেন তাদেরকে এইভাবে ধরে নিয়ে আসা এটা একটা ন্যাক্কারজনক ব্যাপার। আমরা জানি না কোন রাজত্বে বাস করছি, আমরা জানি না এই পশ্চিমবঙ্গের বুকে নারী অধিকার বা নারী নিরাপত্তার কথা যারা বলছেন, তারা আদৌ এ ব্যাপারে কতটা আন্তরিক? তার কারণ এই ঘটনা, মহিলাদের ধাক্কা দিয়ে প্রিজন ভ্যানে তোলা হয়েছে, এই জিনিস জলপাইগুড়ি দেখেনি। জলপাইগুড়ির মানুষের গর্জে ওঠা উচিত, প্রতিবাদ করা উচিত যে এই ঘটনা এবং আরজিকর সংক্রান্ত বিষয় যা যা হচ্ছে তা নিয়ে মানুষের কণ্ঠরোধের যে চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদে গর্জন করা উচিত। আমি জলপাইগুড়িবাসীকে আপনাদের মাধ্যমে আবেদন জানাবো, আহ্বান জানাবো যে আপনারা এসে এই প্রতিবাদে সামিল হন।